450 টাকা জোড়া, 450 টাকা জোড়া। এইমাত্র যে রাজহাঁসের বাচ্চাগুলো দেখতেছেন, কিউট সুন্দর এবং ঝরঝরে বাচ্চাগুলো দেখতেছেন, এগুলো মাত্র 450 টাকা জোড়া। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তার আগে জানিয়ে দিতে চাই এই বাজারের ঠিকানা। এটা হলো রাজশাহী জেলা তানোর থানা মুন্ডাবালা বাজার। সকাল 8টা থেকে দুপুর 12টা থেকে 12:30 পর্যন্ত এই বাজারটি বসে। নারী পুরুষ উভয় এসে কিন্তু এই বাজারে রাজহাঁস ক্রয় করতে পারে। এই বাজারে অনেকে কম দামে রাজহাঁস বিক্রি হয়ে থাকে। অনেকে পরিবার আছে যারা হলো 10টা 5টা রাজহাঁস পালন করে, তারা কিন্তু এই লোকাল বাজারে রাজহাঁস বিক্রি করতে আসে। তো তাদের কাছ থেকে আপনারা যদি ক্রয় করেন তাহলে অনেক কম দামে রাজহাঁস ক্রয় করতে পারবেন। যাই হোক বন্ধুরা, আপনাদের আমি জানাবো আজকে রাজহাঁসের বর্তমান দাম কীরকম যাচ্ছে এবং রাজহাঁসের বাচ্চার দাম কীরকম যাচ্ছে। তো গত হাটে রাজহাঁসের দাম অনেক কম গেছে, আর এ হাটে একটু আমার কাছে বেশি মনে হলো। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকে আপনাদের জানাবো ছোট বড় এবং মাঝারি রাজহাঁসের দাম কীরকম চলতেছে। আর আপনারা যারা নিতে চান না কমেন্ট করে জানাবেন, আর কীরকম ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। তো বকবক না করে চলুন আজকে আপনাদের বাজারের যে দাম সেটা জানিয়ে দিই। তার আগে একটা কথা বলতে চাই যে এটা কিন্তু তাদের চাওয়া দাম আমি শুধু আপনাদের মাঝে তুলে ধরি, তবে দাম দর করলে আরও হয়তো কিছু কম রাখতে পারে।
বিক্রি হলো নাকি? কত করে?
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যে রাজহাঁসের দেখতেছেন যে একজন ক্রেতা কিন্তু রাজহাঁস ক্রয় করলো, ওটার দাম ছিল 1100 টাকা। আর এখানে যে রাজহাঁসগুলো দেখতেছেন এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, তো ও একটু চেঞ্জ করে নিবে এরকমটা ভাবতেছিল। তো পরে আবার বললো কি আপনি একটা দাম করছেন, যেটা দাম করছেন সেটা নিয়ে যান, আপনি আরেকটা নিচ্ছেন কি জন্য, দিয়ে ওটা রেখে দিল এবং বললো যেটা ওটা 1100 টাকা আর এটা নিলে 1200 টাকা লাগবে। তো পরে অবশেষে সে ওটাই নিয়ে চলে গেল। তো 1100 থেকে 1200 টাকা হলে এরকম মাঝারি রাজহাঁস পেয়ে যাবেন। আর দাম দর করে নিতে হবে অবশ্যই। আর এগুলো হলো 1600 টাকা পিস যেগুলো দেখতেছেন, এগুলো কিন্তু বুড়েনির রাজহাঁস। আর এই মুহূর্তে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু মাদি রাজহাঁস। আর হয়তো ডিম এবং বাচ্চা দেওয়ার পরে তাদের বাজারে বিক্রি করতে নিয়ে আসছে, এরকমটা আশা করা যায়। আর এগুলো কিন্তু 1600 টাকা পিস হলে এগুলো পাবেন। তো একজন দাম দর করতেছিল। আর এ পাশে কিন্তু কিছু রাজহাঁসের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এগুলাই কিন্তু 1200 টাকা জোড়া চাচ্ছে। আর এ পাশের যে ছোট রাজহাঁসের বাচ্চাগুলো দেখতেছেন এগুলো কিন্তু 650 টাকা জোড়া চাচ্ছে। তার মধ্যে কিন্তু আবার পাতি হাঁসেরও বাচ্চা আছে। যাই হোক, আর এ পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাঝারি রাজহাঁস। বিক্রেতার চাওয়া দাম হলো 1200 থেকে 1100 টাকা দাম, তবে দাম দর করলে হয়তো 1000 টাকা তো দিতে পারে। আর এ পাশে দেখতে পাচ্ছেন ছোট এবং হলো মাঝারি রাজহাঁস, আর কিছু পাখা ফুড়া বের হতে শুরু করেছে এই চাচার রাজহাঁস। তো চাচাকে আমি জিজ্ঞাসলাম কত করে দিবেন, তো ছোটগুলা চাচ্ছে আপনার 600 টাকা পিস, আর ওপাশের যে বড়গুলা দেখতে পাচ্ছেন ওগুলো চাচ্ছে 900 টাকা পিস। হয়তো দাম দর করলে আরো কিছু কম হতে পারে, এরকমটা আশা করা যায় এই চাচার রাজহাঁস। তো এই পাশে আরেকটু কিছু দেখ, আরো দুইটা রাজহাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, অনেকগুলো নিয়ে আসছিল, সবগুলো বিক্রি হয়ে গেছে। তো এগুলো চাচ্ছে 800 টাকা জোড়া। তো নিয়ে আসছিল অনেকগুলো, সবগুলো বিক্রি হয়ে গেছে। আর এ পাশে দেখতে পাচ্ছেন বড় মাঝারি রাজহাঁস 800 থেকে 900 টাকা পিসে যাচ্ছে। দাম দর করলে হয়তো কিছু কম রাখা সম্ভব, এরকমটা আশা করা যাচ্ছে। আর এ পাশে দেখতে পাচ্ছেন একটা বুড়িনি রাজহাঁস, এটার দাম হলো 1400 টাকা চাচ্ছে। আর কিছু রাজহাঁস বেঁধে রাখছে। তো আমি বললাম, চাচা এগুলা বেঁধে রাখছেন কি জন্য, পালা গেছে, পালা যাচ্ছে এই জন্য নাকি? ডান পাশের যে রাজহাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো 600 টাকা পিস। আর বাম পাশে যে দেখতে পাচ্ছেন এগুলো 800 থেকে 900 টাকা পিস। আর চাচাকে বললাম যে দাম দর করা যাবে কিনা, তো সে বললো একসাথে অনেকগুলো নিলে হয়তো দাম দর করলে কিছু কম রাখা যাবে। যে এই চাচার রাজহাঁস। আর এ পাশে দেখতে পাচ্ছেন যে কিছু রাজহাঁস বিক্রি হয়ে গেছে। তো বিক্রি হয়ে যাওয়ার পরে সে একটা ঝুড়িতে উঠে নিচ্ছে। তো আমি বললাম, ভাই এগুলো কত করে কিনলেন? তো সে বললো যে এটা 1300 টাকা পিস হিসাবে ক্রয় করলাম। তো অনেকগুলোই কিন্তু ক্রয় করে ফেলেছে, বিক্রেতার কাছে যে কয়টা ছিল সবগুলোই কিন্তু নিয়ে নিয়েছে 1300 টাকা পিস হিসাবে। তো আমার মনে হলো যে 1300 টাকা পিস হিসাবে যে সবগুলো নিছে তাতে কিন্তু তার লস হয় নাই, কারণ এগুলো কিন্তু বড় রাজহাঁস। আর ওজন আমি হাতে নিয়ে দেখছিলাম, ওজনও খুব ভালো আছে। তো রাজহাঁস নেওয়ার আগে অবশ্যই আপনারা ওজন দেখে নেবেন, হাতে নিয়ে দেখবেন, আর খাওয়া রাখছে কিনা সেটা একটু চেক করে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে কিনা আসলে খাওয়া ওজন বাড়াইছে কিনা। আর এ পাশে দেখতে পাচ্ছেন একটা চাচা, এই চাচার এ পাশে কিন্তু রাজহাঁসের বাচ্চা রয়েছে। আর এই রাজহাঁসের বাচ্চাগুলো কিন্তু আপনার 600 টাকা পিস চাচ্ছে, কিন্তু আমার মনে হয় যে খাওয়ার একটু ঘাটতি ছিল, এই জন্য হয়তো বেশি একটা বড় হতে পারেনি, কিন্তু পাখা ফুড়া বের হওয়া শুরু করছে। তো বেশ কয়েকটা কাস্টমার লেগে আছে চাচার কাছ থেকে ক্রয় করার জন্য। আর এপাশে দেখতে পাচ্ছেন যে দুইটি রাজহাঁস, এগুলো হলো একটা দাম হলো 1600 আর একটা দাম হলো 1800 টাকা। আর এ পাশে দেখতে পাচ্ছেন একটা রাজহাঁস একটি চাচা নিয়ে বসে আছে, একটা হয়ে বসে আছে, এটার দাম হলো 1800 টাকা চাচ্ছে। এটা হলো তার চাওয়ার দাম, হয়তো দাম দর করলে হয়তো কিছু কম রাখা সম্ভব। আর এ পাশে যে ঝুড়িতে রাখা রাজহাঁস দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 1400 টাকা পিস চাচ্ছে। এগুলো 1400 টাকা পিসও আছে, আর এর মধ্যে আবার কয়েকটা দুই একটা আছে যেটা হলো 1000 টাকা পিস। একটা বিষয় যে বাজারে আসলে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে নর্মাল প্রোডাক্টের দামও একটু বেশি চেয়ে বসে, তো এরকমটা মনে হচ্ছিল আমার কাছে। তো দেখতেই পাচ্ছেন। আর এ পাশে আপনাদের আরেকটু দেখাই, এগুলো কিন্তু আসলে 1000 টাকা হলে ঠিক হয়, কিন্তু আবার 1400 টাকা দাম চাচ্ছে। আর এ পাশে দেখতে পাচ্ছেন কিউট সুন্দর রাজহাঁসের বাচ্চা, এগুলো কিন্তু 500 টাকা জোড়া চাচ্ছে, তবে 450 টাকা জোড়া হিসেবে সেল করে দিয়েছে। আর 450 টাকা জোড়া হিসাবে যখনই বলছে তখন কিন্তু যাই ক্রেতা কিন্তু সাথে সাথে সবগুলোই বাচ্চা ক্রয় করে ফেলেছে।
তো এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে রাজহাঁস কিছু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 1500 টাকা পিসে চাচ্ছে। এই যে এই চাচার রাজহাঁস অনেক রোদ, তারপর কিন্তু রাজহাঁসগুলা নিয়ে বিক্রি করার জন্য বসে আছে। আর এ পাশে যে রাজহাঁসগুলা দেখতেছেন এগুলো হলো 1200 টাকা পিস। এবছরেরই রাজহাঁস এগুলা, কিন্তু গত হাটে কিন্তু এগুলার দাম আরো কম ছিল। তো এক একটা হাটে এক একটা দাম যাই ভাই, কখনো দাম মানে নির্ধারিত এক্স্যাক্টলি ভাবে বলা যায় না, আসলে বাজারের উপরে ডিপেন্ড করে। তো যাই হোক, এ পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বুড়েনি রাজহাঁস আছে দুই একটা। এই বুড়েনি রাজহাঁসগুলো 1600, আর যেগুলো এবছরের সেগুলো কিন্তু আপনার 1200 টাকা চাচ্ছে, 1200 থেকে 1400 এরকমটা চাচ্ছে এ আর কি। তবে এ বাজারে রাজহাঁস ক্রয় করে লাভ আছে, অনেক কম দামে রাজহাঁস পাওয়া যায়, একসাথে নিলে আরো বেশি কম দামে পাওয়া যায়। আর এ পাশে দেখতে পাচ্ছেন যে একটা রাজহাঁস নিয়ে টানা হেঁচড়া চলতেছে, অর্থাৎ বিক্রি করতেছে অনেকে কম দামে। তো এ পাশে যে রাজহাঁসগুলো দেখতেছেন ঝুড়ির ভেতরে, এইগুলো কিন্তু মাত্র 900 টাকা পিস হিসেবে বিক্রি হচ্ছে, দাম দর চলতেছে। আর 900 টাকা পিস দিতে চাচ্ছে। আর সে কিন্তু তারপরও যে একটা দাম দর করার বিষয় আছে সে বিষয় নিয়ে আরও মানে কম রাখার চেষ্টা করতেছে, যে 500-600 তো পাওয়া যায় নাকি এরকমটা মানে ইয়া করতেছে। তো ভাই 900 টাকা বলছে, এই যে এগুলা রাজহাঁস 900 টাকা কি ঠকা হবে না জিতে হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার মনে হয় যে 900 টাকা করে নেওয়া ঠকা হবে না, যেহেতু বড় রাজহাঁস। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ওই ডান পাশে আরও আপনাদের পেছনে যে ভিডিও করে দেখালাম এগুলো কিন্তু 1200 টাকা পিস হিসাবে কিংবা 1000 টাকা পিস হিসাবে বিক্রি হচ্ছিল, কিন্তু এখানে 900 টাকা পিসে চাচ্ছিল। তো উড়ে ধরে কিন্তু বিক্রি হচ্ছিল, কেউ কি 2টা 3টা 4টে এরকম করে নিচ্ছিল। তো 900 টাকাগুলোর একটু ছোট ছিল সাইজে, ওজন কম ছিল। আর বর্তমানে যেগুলো বিক্রি করতেছে এগুলো 1000 টাকা করে বিক্রি করতেছে। তো চাচার হাতে টাকা দিল এবং সে 1000 টাকা দামের একটি হাঁস ক্রয় করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর বলতেছে আরো 50 টাকা সে দাবি করছে, যাই কিনে নিয়েছে, তো বলছে সে আর দেবে না যে। আর এটা আসলে কিন্তু বাজারে কিন্তু যে একটা চাঁদা আছে সে চাঁদাটা দিয়ে দিল, টোটাল তাকে 1100 টাকা দিল। আর দেখতে পাচ্ছেন যে এই যে রাজহাঁস এগুলো কিন্তু 1000 টাকা পিস হিসেবে ক্রয় করলো। অনেকে সুন্দর সুন্দর রাজহাঁস 1000 টাকার দামে পেয়ে যাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর রাজহাঁসগুলো পাখা ফোড়া বের হয়ে কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এ বেশ এ কয়েকটা আছে, আর কাস্টমার কিন্তু লেগেই আছে কেনার জন্য, অনেকে কম দাম তাই। আর 900 টাকা পিস হিসাবে 4-5টা বিক্রি হয়ে গেছে। আর এ পাশে কয়েকটা আছে, সেগুলা 1000 টাকা করে চাচ্ছে বিক্রেতা।
তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি এই বাজারে এসে ক্রয় করতে চান তাহলে অবশ্যই দেখে শুনে এবং দাম দর করে নেবেন। আর আরেকটা কথা যে কিন্তু এখান থেকে রাজহাঁস ক্রয় করলে কিন্তু আপনার কিন্তু যে বাজারের যে ট্যাক্স আছে সেটা কিন্তু প্রদান করতে হবে। বাজারের ট্যাক্স কখনো 50 টাকা নেয়, কখনো 30 টাকা নেয়, তার কোনো ঠিক নেই। আর আপনারা যখন অনেকগুলো, যেহেতু দূর থেকে আসবেন অবশ্যই অনেকগুলো রাজহাঁস ক্রয় করবেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভালোভাবে দেখে শুনে নেবেন। তো এই মুহূর্তে একটা রাজহাঁস ক্রয় করতে চাচ্ছে একটা বিক্রেতা, তো তাকে টাকা ধরায় দিয়েছে যে কি 800 টাকা। তো 800 টাকা দিয়ে সে দিবে না, এই জন্য বলছে কি 800 টাকা তো হবে না, আপনি আরও দেন, 1000 টাকা লাগবো। তো সে আবার 900 টাকা দিল। তো বলছে কি না না, এই কয়টা টাকা তো হবে না, 900 টাকা তো হবে না। সে বলছে কি 900 টাকা দিয়ে আপনি দিয়ে সেল করলেন, তাহলে কি হলো, এখন আমাকে একটা 900 টাকা দেন। তখন বলছে 900 টাকা দিয়ে যেগুলো সেল করছে সেগুলো কিন্তু একটু ওজনে কম ছিল, এখন যেগুলো আছে সেগুলো 1000 টাকাই লাগবে, আপনি যদি হয় তাহলে নেন, নাহলে বাদ দেন। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যেখানে টাকা ঘুরে দেওয়ার চেষ্টা করছে, আর যাই ক্রয় করতে চাচ্ছে তাই কিন্তু বারবার রাজহাঁসগুলো দেখতেছে। তো সে চাচ্ছে যে 900 টাকা দিয়ে একটা রাজহাঁস ক্রয় করবে, কিন্তু চাচা কিন্তু যেহেতু বাড়ির জিনিস 900 টাকা হলে বেশি একটা লস হয়ে যায়, অনেক দিন থেকে পুষছে তো, তো তার একটা মায়া আছে তাই না। তো সে 900 টাকা করে দেবে না, 1000 টাকাই নেবে। তো 1000 টাকা যদি হয় তাহলে চাচা বিক্রি করবে, না হলে কিন্তু দেবে না। তো অনেকে দাম দর করতেছে এবং কথা কাটাকাটি হচ্ছে, যে কিরে বলতেছে যে কিরে চাচা দেন, এটা ঠকা হবে না, আপনার বাড়ির জিনিস, এরকম করে মানে মামাকে পটানোর চেষ্টা করতেছে যার রাজহাঁস। তো ও বলতেছে কি তাহলে 900 টাকা যদি না হয় তাহলে এ পাশেরটা দেওয়া যাবে না, এই যে এটা তো সাইজে ছোট আছে, এই যে এরকমভাবে দেখাচ্ছে। অনেক ভাই অনেকে চেষ্টা করতেছে যে 900 টাকা কীভাবে নেবে, কিন্তু কিছুতেই কিন্তু মামা ছাড়তেছে না। তো আমি বললাম আর 100 টাকা দেন, 100 টাকা দিয়ে নিয়ে নেন, আর এরকমটা করেন না, কারণ চাচার বাড়ির জিনিস আর অনেক পরিশ্রম করছে, তো অনেকে ইয়া করতেছে। সে 1000 টাকা দিয়ে একটাই নিতে পারছে না, তো পরবর্তীতে আবার দুইটার দাম করতেছে যে এই দুইটা কত নেবেন তাই বলতেছে চাচাকে। তো আমি মনে মনে ভাবছি শালা 1000 টাকা দিয়ে একটা নিতে পারছে না, আবার 2000 টাকা দিয়ে দুইটা নেওয়ার চিন্তাধারা করছে। আসলে ও ভাবতেছে যে দুইটা নিলে হয়তো 900 করে 1800 টাকা এই দুইটাই নেবে, কিন্তু চাচা আরও শিয়ান আছে, কিন্তু 2200 টাকা চাচ্ছে, দুইটাই হলে 2200 টাকা নেবে তাই বলতেছে।
Money with that. And I'm here to pull us
তো চাচার দাম দরের সাথে মিলছে না, এই জন্য হলো না রাজহাঁস নেওয়া, সেও চলে গেল। আর এ পাশে দেখতে পাচ্ছেন যে এ পাশ থেকে একটা লোক আবারও আসলো এবং আসে দাম শুনে সে হাতে নিল এবং হাতে নিয়ে দাম দর করতেছে। তো চাচা এবার একটু বেশি দাম চেয়ে ফেলেছে, কারণ কম দাম চাইলে আরও কমানোর চেষ্টা করতেছে এই জন্য। তো কত দাম বললো, ১৩০০ টাকা নেবে, ১৩০০ টাকা হলে নেন, নাহলে রেখে দেন, তাই বলতেছে। রেখে দিল, দাম দরে হলো না। তো প্রিয় দর্শক, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যন্ত এসে ফেলেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক দিবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।